নমস্কার, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি, যেটা একটা হাই স্কুলে রয়েছি, যেটা ভেমা অটল বিহারী হাই স্কুল, যেটা সবং থানার অন্তর্গত। আমাদের এখানে কিছু তিনতলার ওপরে কিছু ছবির কাজ হয়েছিল, যেটা সায়েন্সের রুমে। সেটা আমি জাস্ট ভিডিওটা এই মুহূর্তে করতে পারছি না। আমাদের কিছু statue র কাজ হয়েছে, আমি statue তিনটে যে বসানো হয়েছে সেটা আপনাদের সঙ্গে টোটালি আমি শেয়ার করব। এটা অনেক দিন আগেই বসানো হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বোস, ওনার statue টোটালি বসানো হয়েছে। সামনে থেকে পেছন পুরো আমি 3D পুরো দেখাচ্ছি, পুরো লুক। তো সেটার সাথে সাথে এখানে স্টোনেরও টোটাল কাজ হয়েছে আমাদের। এই স্টোনেরও লেখাটা, এদিকে রয়েছে বিদ্যাসাগর আর statue, তারও আমি 3D feel আপনাদের দেখাচ্ছি, পুরো সাইড থেকে ভিউ, পেছনে যে চুলের কাটিং থেকে পুরো ব্যাকগ্রাউন্ড টোটালটা আমি শেয়ার করছি। এর সাথে সাথে এটাও যিনি দিয়েছেন, দান করেছেন ওনার, এবং সঙ্গে এই লেখা টোটালটাই স্টোনের উপরে করা রয়েছে, গ্রানাইটের উপরে লেখা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের statue হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে 3D ফিলটা দেখুন। সাধারণত রবীন্দ্রনাথ ঠাকুরের কী হয়, দাঁড়িটা যদি আমরা দেখি নিচ থেকে, তো সাইডটা পুরো একদম লাগানো থাকে, কারণ দাঁড়ি সবসময় অনেক ক্ষেত্রে কী হয়, ডিটেলিংটা ঠিক বোঝা যায় না। সেখানে Rainbow Painting পুরো একদম 3D ফিলটা, যে কোনো সাইড অ্যাঙ্গেল থেকে যদি দেখেন তো সেখান থেকে পুরো 3D ব্যাপারটা দেখতে পাবেন। এখানে যিনি ডোনেট করেছেন, হেড স্যার ছিলেন উনি, তো এখানে স্টোনের কাজটাও আমরা করেছি। তো এরকম এটা হচ্ছে ভেমা হাই স্কুল। আজকে রবিবার রয়েছে, মাঠে অনেক ছাত্ররা কাজ করছে, বিভিন্ন রকম মাঠ মেনটেনেন্স ব্যাপারগুলো। আর সামনে এখানে সুন্দর একটা পদ্ম ফুলের করা রয়েছে। আর আগে থেকেই এখানে স্বামী বিবেকানন্দের statue ছিল, এটা আগে অনেকটাই, এটা স্টোনের বসানো, আর আমাদের এগুলো ফাইবার কাস্টিংয়ের বসানো। তো এরকম যদি কেউ statue চান, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। All statue all over India বেসে আমরা টোটাল সাপ্লাই দিয়ে থাকি। যে কোনো যেখান থেকে দেখছেন আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনারা আপনাদের মনের মতো কাজ পেয়ে যাবেন Rainbow Painting থেকে পুরো। Okay, thank you.